তো নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি weather update নিয়ে। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু থাকছে ভারী থেকে একটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো এই ভারী বৃষ্টি কোথায় কতটা পরিমাণে হতে পারে এবং তার সঙ্গে কোথায় কতটা পরিমাণে ঝোড়ো হাওয়া বইতে পারে, বিস্তারিত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখে যাবেন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজ মঙ্গলবার 15 তারিখ। তো আজ যদি আমরা দেখে নিই রাত্রি 9টা বা 10টার দিকে, তো দেখুন রাত্রি 10টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে উত্তরবঙ্গের দিকে কিন্তু একটা বৃষ্টির লক্ষ্য করতে পারছি, বিশেষ করে মালদা, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উপরের দিকের জেলাগুলিতে, যেমন মালদা, ধুবড়ি, ঠিক আছে, এদিকে সাহিবগঞ্জ, এই এলাকাগুলিতে কিন্তু একটা হালকা বা কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। যেমন দিনাজপুর সাইডটাও কিন্তু একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, রায়গঞ্জ, ঠিক আছে। তো এগুলি কিন্তু একটা হালকা বা ছিটে ফোটে আমরা বৃষ্টি একটা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা যদি বাংলাদেশটা দেখে নিই, দেখুন বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, এই দেখুন সিরাজগঞ্জ, সিংড়া, এই অঞ্চলগুলিতে দেখুন, তার সঙ্গে থাকছে রাজশাহী, এইগুলিতে কিন্তু একটা কোথাও কোথাও ভারী বৃষ্টি বা কোথাও কোথাও একটা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো ভারী বৃষ্টি সবথেকে বেশি ভারী বৃষ্টি হবে মহাদেবপুর, রাজশাহী এবং সিংড়াতে। যদি আমরা দেখে নিই মিনিমাম বা সরি ম্যাক্সিমাম কিন্তু 3 থেকে 3.5 মিলিমিটার পর্যন্ত একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে রাত্রি 10টার দিকে। তাছাড়া আমরা যদি দেখি এদিকে কুমিল্লা, চট্টগ্রাম এবং মহেশখালী, এগুলো কিন্তু একটা হালকা বা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তার সঙ্গে মেহেরপুরের সাইডটাতেও কিন্তু একটা ছিটেফোঁটা একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখুন মেহেরপুর, কাটোয়া, এগুলিতে কিন্তু একটা ছিটেফোঁটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু বাদবাকি যদি আমরা দেখি আর কোথাও তেমন কিন্তু কোনো রকমের বৃষ্টির সম্ভাবনা আপাতত আর নেই। চলুন সময়টা যদি আমরা একটু প্লে করে দিই এবং দেখে নিই পরবর্তী সময় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো দেখুন বন্ধু, তারপরে কিন্তু বৃষ্টির অনেকটা কমে যাচ্ছে, কোথাও কোথাও কিন্তু বৃষ্টির একটা বাড়তে পারে যদি আমরা একটু দেখে দিই। এদিকে দেখুন বুধবার 16 তারিখ দুপুর 1টার দিকে দেখুন বন্ধুরা, এই দিকটাই দেখুন, এদিকে বৃষ্টিটা শুরু হচ্ছে বিশাখাপট্টনম, বিজয়ওয়াড়া, তার সঙ্গে থাকছে এদিকে হচ্ছে ভুবনেশ্বর, পুরী, ঠিক আছে। এইগুলি কিন্তু একটা ভারী থেকে একটা অতি ভারী বৃষ্টি হবে যদি আমরা দেখে দিই। ম্যাক্সিমাম কিন্তু 5 থেকে 5.5, কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাছাড়া আমরা একটু দক্ষিণবঙ্গটা দেখে নিই, দেখুন বন্ধুরা, এখানে থাকছে গঙ্গাসাগর, হলদিবাড়ি, বালেশ্বর, জলেশ্বর, বাড়িপাড়া, খড়গপুর, চাকুলিয়া, বাহালদা, বাদাম পাহাড়, এটা হচ্ছে কোলাঘাট। তার সঙ্গে আমরা একটু ভিতরে ঢুকি, দেখুন খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, এদিকে হচ্ছে গোসাবা, এদিকে এই দেখুন খড়দাহা, চন্দ্রনগর, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, চাকদাহা, তো বন্ধুরা চন্দ্রকোনা। তো বন্ধুরা কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা কিন্তু অতটাও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। খড়দাহা, চন্দ্রনগর, হাবড়া, কলকাতা, পান্ডুয়া, চাকদাহা, বনগাঁ, এগুলি কিন্তু একটা ব্যাপক রকম বৃষ্টি হবে। তার সঙ্গে কিন্তু বর্ধমানের সাইডে কিন্তু একটা হালকা বা ছিটাফোঁটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে আমরা যদি একটু উত্তরবঙ্গটা দেখে নিই বন্ধুরা, উত্তরবঙ্গে কিন্তু আমরা একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে বাংলাদেশটা যদি দেখি বন্ধুরা, তো বাংলাদেশে কিন্তু একটা ভারী থেকে একটা অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখুন ম্যাক্সিমাম কিন্তু 27 মিলিমিটার পর্যন্ত একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তো আমরা দেখি তো সব থেকে ভারী বৃষ্টি কোথায় কোথায় হবে। তো দেখুন এদিকে বন্ধুরা, এদিকে দেখুন উপর দিকে যদি আমরা দেখি, দেখুন বালুরঘাট, ঘোড়াঘাট, এগুলো কিন্তু একটু হালকা বৃষ্টি চলবে, মাঝারি বা মিডিয়াম। মহাদেবপুর, বগরা, সিংড়া এবং এদিকে দেখুন সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, ঢাকা, কুমিল্লা, আমারপুর। বন্ধুরা এইগুলি হচ্ছে সব থেকে ভারী বৃষ্টি হবে, মানে অতি ভারী বৃষ্টি যাকে বলে সেটা কিন্তু এই জায়গাগুলিতে হবে। তাছাড়া ফরিদপুর, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, তারপরে থাকছে এদিকে হচ্ছে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, পিরোজপুর, এগুলো মিডিয়াম আর কোথাও কোথাও হালকা ছিটাফোঁটা বৃষ্টি চলবে। মঠবাড়িয়া, শ্যামনগর, এগুলোতে কিন্তু একটা ছিটাফোঁটা বৃষ্টি চলবে। তার সঙ্গে সাতক্ষীরাতেও থাকছে ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা। তাছাড়া কুমিল্লা, মহেশখালী, কলাপাড়া, এগুলো কিন্তু একটা হালকা বা মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে বা না হতেও পারে। যদি সময়টা আমরা আরেকটু প্লে করে দিই বন্ধুরা, দেখুন পরবর্তী সময় যদি আমরা দেখে নিই, তারপরে কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে বাড়ছে বা কোথাও কমছে, কোথাও কোথাও বৃষ্টিটা হতে পারে যদি আমরা দেখে নিই। দেখুন বুধবার আমরা যদি রাত্রি 12টার দিকে যদি দেখে নিই বন্ধুরা, দেখুন কলকাতার সাইডে কিন্তু একটা ব্যাপক পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। যেমন জয়নগর, গোসাবা, বারুইপুর, এদিকে থাকছে কলকাতা, উলুবেড়িয়া, এদিকে হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই অঞ্চলগুলিতে কিন্তু একটা ব্যাপক রকম বৃষ্টি চলবে। তার সঙ্গে এদিকে থাকছে বাংলাদেশের শ্যামনগরে থাকছে একটা হালকা বৃষ্টির সম্ভাবনা। তো কিন্তু বন্ধুরা সময়টা আমরা আরেকটু প্লে করে দেবো এবং পরবর্তী সময় দেখে নেবো বৃষ্টিটা আর কোথায় কোথায় হতে পারে। তো আমরা যদি দেখে নিই বন্ধুরা, দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা কোথাও বাড়ছে, কোথাও কমছে, মানে বৃষ্টিটা কোথাও মানে ঘুরছে, যে নিম্নচাপের যে মেঘ রয়েছে সেই মেঘ কিন্তু আস্তে আস্তে কমছে। তো দেখুন বন্ধুরা, বৃহস্পতিবার ভোরের দিকে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যেমন সকালের দিকে যদি আমরা দেখে নিই, এখানে দেখুন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে সবথেকে ভারী বৃষ্টি যদি আমরা দেখে নিই, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটায় কিন্তু দেখুন ধুলিয়ান, মালদা, এদিকে হচ্ছে সাহিবগঞ্জ, এই অঞ্চলগুলিতে কিন্তু একটা ব্যাপক রকম বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। এদিকে থাকছে রাজমহল, এই অঞ্চলগুলিতে কিন্তু একটা ব্যাপক রকম বৃষ্টি হবে, সব থেকে ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার 17 তারিখ ভোরের দিকে প্রায় 19 থেকে 20 মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটাতে। তাছাড়া আমরা যদি একটু দক্ষিণবঙ্গটা দেখে নিই বন্ধুরা, দেখুন দক্ষিণবঙ্গে থাকছে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে, তবে খুব একটা নেই, হালকা রকম ছিটাফোঁটা বৃষ্টি থাকছে, যেমন মালদা, বাদাম পাহাড়, চাকুলিয়া, খড়গপুর, কলকাতা, বারুইপুর, জলেশ্বর, হলদিয়া দেওয়াই থাকছে। এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া বা কলকাতা, জয়নগর, গোসাবা, তারপর এদিকে থাকছে হলদিয়া, কন্টাই, জলেশ্বর, বেলটনি, দীঘা, বালাসোর। আমরা যদি উপরের দিকে দেখি গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে থাকছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া। তো বন্ধুরা দেখুন বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, তারপর হচ্ছে এদিকে গোসাবা বা আসানসোল, বোলপুর, এদিকে থাকছে। এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিটা সব থেকে বেশি হবে, মানে মিডিয়াম বৃষ্টিটা হবে, প্রায় 3 থেকে 3.5 বা কোথাও কোথাও 4 মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিটা হতে পারে। তাছাড়া বাংলাদেশে যদি দেখি বন্ধুরা, বাংলাদেশে থাকছে প্রত্যেকটা অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তাছাড়া সময়টা যদি আমরা আরেকটু প্লে করে দেখে নিই, তো দেখুন বন্ধুরা, বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাড়ছে, আবার আস্তে আস্তে কমছে, মানে নিম্নচাপের যে মেঘ সরাসরি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দিয়ে কিন্তু একভাবে কিন্তু ঘোরাঘুরি করতে আমরা দেখতে পাচ্ছি। এবং দেখুন আমরা শুক্রবার যদি 18 তারিখটা দেখে নিই সকাল 8টার দিকে, তো দেখুন বন্ধুরা বাংলাদেশের অবস্থাটা দেখুন, বাংলাদেশে কীরকম পরিমাণে একটা বৃষ্টিপাত হতে পারে। ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি 26, 27 বা কোথাও কোথাও 31 মিলিমিটার পর্যন্ত কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সেটা একটু দেখিয়ে দেবো কোথায় কোথায় বৃষ্টিটা হতে পারে। যেমন মেহেরপুর, শৈলকুপা, এদিকে ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, যশোর, শান্তিপুর, এদিকে থাকছে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এই অঞ্চলগুলিতে সবথেকে ভারী বৃষ্টি হবে। তার সঙ্গে ফরিদগঞ্জেও থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তাছাড়া বাদ বাকি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কত হালকা কোথাও মাঝারি বৃষ্টি চলবে। তাছাড়া আমরা যদি একটু দক্ষিণবঙ্গটা দেখে নিই বন্ধুরা, দেখুন দক্ষিণবঙ্গ থেকে চন্দননগর, ব্যারাকপুর এবং এদিকে হচ্ছে কাঁচরাপাড়া, চাকদাহা, পান্ডুয়া, ঠিক আছে, রামপুরহাট, শান্তিপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু একটা ব্যাপক রকম বৃষ্টি চলবে। যেমন কৃষ্ণনগর, বাগুলা এই অঞ্চলগুলিতে কিন্তু একটা ব্যাপক রকম বৃষ্টি চলবে, ঠিক আছে। তো তাছাড়া আমরা যদি একটু এর নিচের দিকে দেখে নিই, যেমন কলকাতার সাইডে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে খুব একটা কিন্তু বৃষ্টি হবে না, হালকা বা মিডিয়াম বৃষ্টি হবে। যদি একটু দেখে দিই বন্ধু, দেখুন এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে থাকছে জয়নগর, গোসাবা, ডায়মন্ড হারবার, গোসাবা, তার সঙ্গে হচ্ছে ঝাড়খালি, এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা রকম বা মিডিয়াম রকম বৃষ্টি চলবে। যেমন হলদিবাড়ি, তারপর এই হচ্ছে গঙ্গাসাগর, এই অঞ্চলগুলোতে হালকা বা মিডিয়াম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি আরেকটু সময়টা প্লে করে দেখে নিই, তো দেখুন বন্ধুরা শুক্রবার 18 তারিখ দুপুর 12টার দিকে দেখুন বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কলকাতার সাইডে কিন্তু একটা ব্যাপক রকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখে নিই আমরা এখানে দেখুন বন্ধুরা, এই যে কলকাতায় বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দাহা, চন্দননগর, হাবড়া, এই থাকছে চাকদাহা, বাঙ্গন, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, এই থাকছে কৃষ্ণনগর। তো বন্ধুরা এগুলো কিন্তু একটা মাঝারি এরকম বৃষ্টি চলবে, ম্যাক্সিমাম কিন্তু 15, 14, 16 এরকম একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি বাংলাদেশের দিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই অঞ্চলগুলিতে সবথেকে ভারী বৃষ্টিটা হবে, বাদ বাকি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে বৃষ্টিটা বজায় থাকবে। এবং উত্তরবঙ্গ যদি দেখে নিই বন্ধুরা, দেখুন উত্তরবঙ্গের মালদার সাইডে কিন্তু একটা মেঘ থাকবে, যার যে সেই মেঘের জেরে কিন্তু দু এক ফোঁটা বা ছিটে ফোঁটা একটা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা আমরা সময়টা যদি একটু প্লে করে দিই, তো পরবর্তী সময় আমরা দেখে নেবো। দেখুন বৃষ্টিটা কিন্তু আবারও উঠে আসছে, যে নিম্নচাপের বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু আবারও উঠে আসছে বঙ্গোপসাগর থেকে, যার জেরে কিন্তু খড়গপুরেতে কিন্তু একটা ব্যাপক রকম বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং খড়গপুর, জামশেদপুর এই অঞ্চলটাতে কিন্তু একটা হালকা বা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো সময়টা যদি আরেকটু প্লে করে দিই, তো বন্ধু দেখুন সেই বৃষ্টি সরাসরি চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু একটা ব্যাপক রকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি শুক্রবার 18 তারিখ সন্ধ্যা 7টার দিকে। তাছাড়া সময়টা যদি আরেকটু প্লে করে দিই দেখুন, তো দেখুন বন্ধুরা বৃষ্টি কিন্তু কোথাও বাড়ছে, কোথাও কমছে, কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি, এভাবেই কিন্তু নিম্নচাপের খেলা আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বৃষ্টির আপডেট।